আমরা দেখছি আমাদের বাংলাদেশ সম্পর্কে অনেক মিথ্যা তথ্য ছড়াচ্ছে, বিশেষ করে বিদেশি মিডিয়ারা ছড়াচ্ছে। এই যে তথ্য সন্ত্রাস চালাচ্ছে, এই তথ্য সন্ত্রাস মোকাবেলায় বা প্রতিরোধে আলেম সমাজের কি ভূমিকা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
খুবই সুন্দর একটি প্রশ্ন। দেখুন, আলেমদের কাছে আছে চার লাখ মেম্বার এবং প্রত্যেক জুমায় প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা প্রায় সময়, আধা ঘন্টা এক ঘন্টা সময় মানুষ আমাদের কাছে যাচ্ছে।
সময় পায়
সুতরাং আমরা এই মেম্বারটা আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের দেশের নিরাপত্তা, জাতীয় সংহতি, জাতীয় ঐক্য, এটা রক্ষার চেতনা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং সংবাদ গ্রহণে ইসলামী নীতিমালা আছে, ইদা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, আল্লাহ স্পষ্ট করে বলেছেন কোনো পাপিষ্ঠ, গুনাহগার, ফালতু লোক তারা যখন কোনো সংবাদ দেয় সেই সংবাদটা তোমরা তাহকিক করো, নিশ্চিত হও, যাচাই বাছাই করো।
যাচাই বাছাই করো, জি
তো সুতরাং আমাদের প্রতিবেশী দেশ বা বিভিন্ন দেশ আমাদের নামে নানান রকমের গুজব রটাচ্ছে, বানোয়াট কথা বলছে, এগুলো আমাদের বিশ্বাস করা, কেউ যদি বিশ্বাস নেয়, কানে নেয়, গুরুত্ব দেয়, এটাকে তাহলে তার একটা দুর্বল, ইমানের দুর্বলতা একটা আলামত। আমরা বলবো যে এটা একদম পাত্তাই দেওয়া উচিত না, পাগলে কি ছাগলে কি না খায়, এই টাইপের আমরা ধরে নিই, এগুলো কথার কোনো ধর্তব্য নেই।
জি না বলে ছাগলে কিনা খায়,
আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আল্লাহর কাছে আমাদের দেশের জন্য দোয়া করব, সচেতন থাকবো, আমরা চোখ কান খোলা রাখবো ইনশাআল্লাহ, কিছু হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।